বাঁকুড়া হুগলি সীমানায় পরপর পাঁচটি দোকানে চুরি। চেকপোস্টের অদূরে পরপর দোকানে চুরি হওয়ায় পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন। পরপর পাঁচটি দোকানে তালা ভেঙে চুরির ঘটনায় চাঞ্চল্য ছড়ালো বাঁকুড়া ও হুগলি সীমানা লাগোয়া কোতলপুর থানার চেকপোস্ট বাজারে। বাজার থেকে ঢিল ছোড়া দূরত্বে চেকপোস্ট থাকা সত্ত্বেও কিভাবে এই চুরি, প্রশ্ন তুলে ক্ষোভে ফেটে পড়েছেন স্থানীয় ব্যবসায়ীরা।
বারবার হচ্ছে, এই চেকপোস্ট বাজারে বারবার হচ্ছে। ওদের সামনে একটা নাকা পয়েন্ট। মশারি নিয়েছে, ঠিক আছে, পাইকারি পাইকারি দোকানদার। এর আগেও এই বাজারে চুরি হয়েছে, ঠিক আছে, প্রশাসনের কোনো রকম গুরুত্ব নাই।
আমাদের চুরি হয়নি, আমাদের সাইকেলটা চুরি করে নিয়েছে। আর ডুমটাকে ভেঙে দিয়েছে, যে ডুমটা ছিল তো আমরা মাঝে মাঝে ওখান থেকে ফলো করি যে চলছে কিনা। আর কালকে
রিচার্জ করতাম, এই যে রিচার্জের টাকা ছিল আর কি, ওই 1000-5000 টাকা ছিল। আর এই যে ক্যাশ বাক্সে কিছু টাকা ছিল এইখানে, এই মোটামুটি সব বার করে নিয়েছে। তারপর থামস আপ ছিল, থামস আপে এই বার করেছে, সিগারেট ছিল, সিগারেট এই করলো।
8-9টা দোকানে চুরি হয়েছে এই এলাকাটায়। তো পাশে নাকা চেকিং আছে, তারা একবারও এসে দেখেনি। হ্যাঁ, আমি চাই এই এলাকার মধ্যে একটা যেন ভালোভাবে একটা সিকিউরিটি হোক, বা এখানে এক খুঁটিতে খুঁটিতে আলো লাগানো হোক, আর যেন সিভিল পুলিশের গার্ড যেটা হয় সেটা যেন দেওয়া হোক, অবশ্যই যেন হয়।
ঘটনাটা বলতে রাত্রেবেলা আমি দোকান বন্ধ করে গেছি, দিয়ে আমি ভোর 3টের সময় আমাকে খবর দিচ্ছে, বলছে তোমার দোকান খোলা আছে। তো আমি ভোর 3টের সময় এসে দেখছি দোকানে সব তালা ভাঙা। এসে আমি দেখতে পাচ্ছি কি আমার ক্যাশ বাক্সে যে টাকা ছিল, আমি রিচার্জ করতাম, সেই রিচার্জের টাকা ছিল, সেই রিচার্জের টাকাগুলো সব নিয়েছে, ক্যাশ বাক্সে আরও কিছু টাকা ছিল সেগুলো নিয়েছে, আর থামস আপ ছিল, থামস আপও কিছু নিয়েছে, আর সিগারেট মিগারেট করে মানে হাবি জাবি করে নিয়েছে কিছু আর কি। হ্যাঁ, নিয়ে এসে দেখছি এটা সব মানে ভাঙা করে দিয়েছে, তালা পুরো ভেঙে ড্রেনে ফেলে দিয়েছে।
বাঁকুড়া থেকে মোহাম্মদ শাহজাহান আনসারির রিপোর্ট, 99 News Bangla.